আসসালামু আলাইকুম ভাই, যারা দুবাইতে আছেন তাদের জন্য একটা বার্তা।
কি বাংলাদেশে কি খোলা আছে?
ঠিক আছে, বার্তাটা হলো যে দেখা গেছে অনেকে এই বিদেশে এসে ফুটানগিরি দেখায়, আমি 10 বছর রয়েছি, 20 বছর রয়েছি, মানে এটা একটা গর্ব দিয়া কয়, মিয়া দুবাই আছি 10 বছর। আমি বলি দেন, এটা বলার আগে তাদের ভাবা উচিত আর লজ্জা থাকার উচিত যে আমি 10 বছর প্রবাসে বৈশা রয়েছি, কিছুই করতে পারি না। অনেকে তো বলে দেন আমার চুল মল সব ফাঁকিয়ে লাইছে, মিয়া এত বছর হয়েছে দেশেই যায় না, বিয়েই করতে পারে না। তো তাদের মতো লজ্জার আর কি বলবো ভাই। আছে আমাদের দোকানে অনেক কাস্টমার আছে, আইসা এই আইটেমটা দেয়, মিয়া 15 বছর দুবাইতে আছে, তো 15 বছর আপনি কী করছেন ভাই? আমার জানতে ইচ্ছা হয়, 15 বছর আপনি কী করছেন? আমার যদি জিজ্ঞাসা কেউ ভাই কয় বছর দুবাই, আমি বলি যেন ভাই 3 মাস হয়েছে নতুন, অনেক তো আর 3 মাস কইতে পারি না, বলি যেন 1.5 বছর হয়েছে, 1 বছর হয়েছে, ঠিক আছে। তা আমাদের সাথেও একজন আছে এরকম, যিনি আজকে দীর্ঘ 8 বছর 9 বছর হয়ে গেছে গিয়া, ওই পাসপোর্টের বয়স বাড়িয়ে আইছিল, তো এখনও যাইতে পারে না, বিয়া শাদি করতে পারে না। তো ওনারাও যদি জিজ্ঞেস করে কয় বছর হয়েছে, উনি বলে আমি আইছি 1.5 বছর 2 বছর, ঠিক আছে।